আজকে আলোচনার বিষয় হচ্ছে আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। এই বিষয়ের উপরে আলোচনা করবে ইনশাআল্লাহ আগামী জুমায়। বলে রাখি, আগামী জুমায়, আগামী শুক্রবার ইনশাআল্লাহ বিসমিল্লাহির রহমানির রহিমের উপরে তাফসীর। প্রিয় হাজিরিন, আমাদের বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন আল্লাহ তাআলা সৃষ্টি করলেন, সমস্ত ফেরেশতাদেরকে আদম নবীকে সিজদা করতে বললেন। ফেরেশতারা সিজদা করলো, কিন্তু ইবলিস সিজদা করলো না। ইবলিস যুক্তি পেশ করলো যে আদম সে মাটির দ্বারা তৈরি, আমি আমি হচ্ছে আগুন দ্বারা তৈরি, আগুনের গতি উপরের দিকে, মাটির গতি নিচের দিকে, সুতরাং আদমের থেকে আমি শ্রেষ্ঠ, সুতরাং আদমকে আমি সিজদা করতে পারবো না। আল্লাহ তাআলা তিনি বললেন যে আমি তোমাকে সিজদা করেছি, করতে বলেছি, আমি তোমার মালিক, তুমি আমার সামনে যুক্তি পেশ করতেছো। আল্লাহ তাআলা ইচ্ছা করলে অনেক যুক্তি পেশ করে শয়তানের যুক্তিকে খণ্ডন করতে পারতেন, কিন্তু আল্লাহ তাআলা তা বলেননি। তিনি বলছেন তুমি আমার এখান থেকে বিতাড়িত হয়ে যায়, কারণ তুমি মনিবের, তুমি মালিকের হুকুম অমান্য করেছো। মালিক যেটা হুকুম করবে তুমি সেটা মান্য করতে বাধ্য থাকবে। শয়তান তখন বলল, আল্লাহ আপনি তো আমাকে বিতাড়িত করে দিবেন, কিন্তু আমি তো অনেক নেক আমল করেছি, নামাজ পড়েছি, রোজা রেখেছি, হজ করেছি এবং আমি অনেক জিকির আজগার করেছি, এর বিনিময়ে আপনি কিছু দেবেন না? আল্লাহ তাআলা বললেন তখন তুমি কি চাও? শয়তান বললেন, আল্লাহ আমি আপনার কাছে চাই কিয়ামত পর্যন্ত আপনি আমার হায়াতটা দেবেন। আপনি তো দুনিয়ায় কোনো মানুষকে কিয়ামত পর্যন্ত হায়াত দেবেন না, কিন্তু আমার হায়াতটা আপনি কিয়ামত পর্যন্ত দিবেন, যেহেতু আমি আখিরাতে কিছুই পাবো না। আল্লাহ তাআলা বললেন যাও, দিয়ে দিলাম। দুই নম্বরে, আল্লাহ আপনি আমার রিজিকের ব্যবস্থা করে দেবেন, আমার খাবার দাবারের ব্যবস্থা করে দেবেন। আল্লাহ তাআলা বললেন যাও, এটাও তোমাকে দিয়ে দিলাম। তিন নম্বরে, আল্লাহ আমি মানুষের চর্মচক্ষুর আড়াল হয়ে আমি তাদেরকে আমি তাদেরকে ধোকা দেবো, এরকম শক্তি আমাকে দান করেন। আল্লাহ তাআলা তখন বললেন যাও, এটাও তোমাকে দিলাম। তিন নম্বরে ইবলিস আল্লাহ তাআলার কাছে আবদার করলো, আল্লাহ আমি যেন মানুষের শিরায় শিরায় ঢুকে, রন্ধ্রে রন্ধ্রে ঢুকে, রক্তের সাথে মিশে গিয়ে মানুষকে ধোকা দিতে পারি, আল্লাহ সেই তৌফিকও আমি আপনি আমি আপনার কাছে চাচ্ছি। আল্লাহ তাআলা বললেন যাও, এটাও তোমার সন্তানের থেকে, মানুষের থেকে ইবলিসকে আল্লাহ তাআলা ওভার অতিরিক্ত চারটা শক্তি বেশি দিয়েছেন। এক নম্বরে আল্লাহ তাআলা তাকে এক নম্বরে আল্লাহ তাআলা তাকে কিয়ামত পর্যন্ত হায়াত দিয়েছেন। দুই নম্বরে তার রিজিকের কোনো অভাব নাই, রিজিক আল্লাহ তাআলা তাকে দিয়ে দিয়েছেন। তিন নম্বরে সে মানুষের সামনে পিছনে ডানে বাম থেকে তাদেরকে ধোকা দিতে পারবে। আর চার নম্বরে মানুষের শিরা উপশিরায় ঢুকে ঢুকে মানুষকে ধোকা দিতে পারবে। এরকম চারটা অতিরিক্ত শক্তি আল্লাহ তাআলা মানুষের থেকে ইবলিসকে বেশি দিয়েছেন। তো ইবলিস তখন আল্লাহ তাআলার সাথে চ্যালেঞ্জ করেছিল, আল্লাহ আমি এই যে আদমের কারণে আপনি আমাকে এখান থেকে বিতাড়িত করেছেন, সুতরাং আদমের সন্তানদেরকে আমি কাউকে সিরাতুল মুস্তাকিম সঠিক পথে আমি পরিচালিত হতে দেব না, তাদেরকে আমি জান্নাতের পথ থেকে বের করে জাহান্নামের পথের দিকে নিয়ে যাব, তাদেরকে আমি পথভ্রষ্ট করব। আল্লাহ তাআলার কাছ থেকে এই চ্যালেঞ্জ করে ইবলিস শয়তান সেখান থেকে বিদায় নিল। আজকে দেখেন ইবলিস শয়তান যে এই কথাটা বলেছিল, সে কিন্তু শুধু কথার কথা বলে নাই, সে তার মিশনকে সাকসেস করার জন্য আজকে সে অনবরত কাজ করে যাচ্ছে। এ কারণেই তো দেখেন পৃথিবীতে আটশো কোটি মানুষ, আটশো কোটি মানুষের সবাই কি জান্নাতি?
আটশো কোটি মানুষের মধ্যে আল্লাহ তাআলার কোরআন বলে যারা শুধু ইমানদার তারা জান্নাতে যাবে। কোরআন বলে যারা ইমানদার তারা জান্নাতে যাবে। তাহলে পৃথিবীতে প্রায় মানুষ আছে, মুসলমান আছে দুইশো কোটি। এই দুইশো কোটি মুসলমান মুসলমানের মধ্যে আবার সবাই কি জান্নাতি? শুধু নামে মুসলমান কিছু মানুষ আছে, এরা তো আসলে ইমান না থাকার কারণে উপরে খোলস মুসলমান, তাসলিমা নাসরিনের মতো যারা, তারা কি কোনোদিন জান্নাত পাবে? পাবে না। এই কারণে জান্নাতের সংখ্যা খুবই কম। এবং ইবলিশ শয়তান তার যে আল্লাহর সাথে যে চ্যালেঞ্জ করে আসছিল সেই দায়িত্ব সে পালন করতেছে। কিন্তু আল্লাহ পাক মহান রব্বুল আলামিন ইবলিশ শয়তানকে মানুষের থেকে চারটা অতিরিক্ত বেশি শক্তি দিয়েছে, ঠিক। আল্লাহ তাআলা ইবলিশ শয়তানকে কিয়ামত পর্যন্ত হায়াত দিয়েছেন, এটাও ঠিক। আল্লাহ তাআলা ইবলিশ শয়তানকে মানুষের সামনে পিছনে ডানে বাম থেকে ধোকা দেওয়ার ক্ষমতা দিয়েছেন, এটাও ঠিক। আল্লাহ তাআলা ইবলিশ শয়তানকে মানুষের শিরায় শিরায় ঢুকে রক্তের সাথে মিশে ধোকা দেওয়ার শক্তি দিয়েছেন, এটাও ঠিক। কিন্তু আল্লাহ তাআলা বান্দাকে একেবারে শয়তানের হাতে সোপর্দ করে দেন নাই, বরং আল্লাহ পাক মহান রব্বুল আলামিন বান্দাকে একটা ঢাল দিয়েছেন। এই ঢাল যদি ব্যবহার করতে পারি, এই ঢাল নিয়ে যদি শয়তানের মোকাবেলা করতে পারি, তাহলে শয়তান আমাদেরকে পরাজিত করতে পারবে না, বরং শয়তানের উপরে আমরা গালেব হব, শয়তানের উপরে আমরা বিজয় লাভ করব। সেই ঢাল কি? সেই ঢালের নাম হচ্ছে আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বলতে পারেন ভাই কি কথা বললেন, কি দোয়া বললেন, এটা তো সবাই জানে, এটা তো আমি জানি, এটা তো আপনি জানেন, এটা তো ছোট্ট একটা মক্তবের সন্তান ছেলে সেও জানে, পাড়ার ছোট ছোট ছেলেরাও জানে। ভাই জানে, কিন্তু এটার যে ফজিলত, এটার যে মহত্ব, এটার যে গুরুত্ব, এটা মানুষ জানে না। দেখেন লাউ, কদু, কদু আপনারা লাউ বলেন না কদু বলেন জানি না, তবে লাউ যেটা কদু, এটার যে ভিটামিন, এটার যে পুষ্টিগুণ, এটা যদি মানুষ জানে তাহলে নাই লাউ খাওয়ার প্রতি মানুষ আগ্রহ হবে। আপনার সামনে লাউ দিলেন দিল, আপনি তো এর ভিটামিন বা এর উপকারিতা সম্পর্কে জানেন না, কেন সামান্য কিছু খেয়ে আপনি রেখে দেবেন। কিন্তু লাউয়ের ভিটামিন গুণাগুণ সম্পর্কে যদি আপনি জানেন তাহলে খাওয়ার প্রতি আরো আগ্রহ সৃষ্টি হবে। ঠিক তেমনি ভাবে আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, এটা এমন একটা দোয়া, এটার মহত্ব গুরুত্ব যদি আপনি বোঝেন, আপনি জানেন, তাহলে অবশ্যই এটাকে আপনি অনেক মর্যাদাশীল মনে করবেন, এটার উপরে আমল করার চেষ্টা করবেন। আল্লাহ তাআলা স্বয়ং নবীজিকে এই শয়তানের কাছ থেকে আশ্রয় প্রার্থনা করার জন্য আল্লাহ তাআলা আদেশ করেছেন। আল্লাহ তাআলা বলেন, অকুর রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন। ওগো আল্লাহর নবী হাবিবুল্লাহ, আপনি বিতাড়িত শয়তানের কাছ থেকে আমি আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করেন। আল্লাহ পাক মহান রব্বুল আলামিন নবীজিকে শিক্ষা দিচ্ছেন, তার মানে নবী আপনি আপনার উম্মতদেরকে শিক্ষা দেন, তারা যেন শয়তানের কাছ থেকে আশ্রয় প্রার্থনা করে। আল্লাহ তাআলা স্বয়ং নবীজিকে বলতেছেন যে আপনি আল্লাহ তাআলার কাছে আশ্রয় প্রার্থনা করেন। তার মানে হচ্ছে নবীজি কি, নবীজি আমাদেরকে শিক্ষা দিয়েছেন, উম্মত তোমরা আল্লাহ তাআলার কাছে শয়তানের কাছ থেকে আশ্রয় প্রার্থনা করো।
দেখেন, পৃথিবীতে যত শিশু, যত নবজাতক দুনিয়ায় আসছে, সমস্ত নবজাতক দুনিয়ায় আসার পরে কান্না করছে, কিন্তু দুইজন নবজাতক এই দুনিয়ায় আসছে, আসার পরে তারা কান্না করে নাই। কেন জানেন? এই আউযুবিল্লাহ মিনাশ শাইতানির রাজিম বলার কারণে আল্লাহ তাআলা তাদেরকে হেফাজত করছেন। তারা কারা? মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামের নাম আপনারা শুনেছেন। মারিয়ামের মার নাম হচ্ছে হান্না। সেই হান্না আল্লাহ তাআলার কাছে দোয়া করছিলেন, আয় মালিক, আপনি আমার সন্তান মারিয়াম এবং তার যুররিয়াত, তার সন্তানকে শয়তানের কুমন্ত্রণা থেকে হেফাজত করেন। আল্লাহ তাআলা মারিয়ামের মা হান্নার দোয়া কবুল করছেন। যখন মারিয়াম আলাইহিস সালাম দুনিয়ায় আসছে, দুনিয়ায় আসার সাথে সাথে দুনিয়ায় যখন নবজাতকরা দুনিয়ায় আসে, শয়তান একটা খোঁচা দেয় আর নবজাতক কান্না শুরু করে দেয়। কিন্তু মারিয়ামকে শয়তান খোঁচা দিতে পারে নাই, মারিয়ামকে শয়তান খোঁচা দিতে পারে নাই এবং তার সন্তান ঈসা নবীকেও খোঁচা দিতে পারে নাই, যার কারণে এই মারিয়াম তার সন্তান দুনিয়ায় আসার পরে কান্না করে নাই। আর এটার বরকত হচ্ছে আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়ে মারিয়ামের মা হান্না আল্লাহর কাছে দোয়া করেছিল। এখানে এই দোয়ার বরকতে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চেয়েছিল বিধায় মারিয়াম এবং তার সন্তান ঈসাকে আল্লাহ তাআলা শয়তানের কুমন্ত্রণা থেকে হেফাজত করছেন। মানুষ যখন ঘুমায়, আপনারা খারাপ স্বপ্ন দেখেন না? ভয়ঙ্কর ভীত স্বপ্ন দেখেন না? অনেক এমন স্বপ্ন দেখে মানুষ ঘুম থেকে উঠে কান্না শুরু করে দেয় এবং কাকে কি বলবে না বলবে টেনশনে পড়ে যায়। একবার আমি বাসায় একা একা, এমন সময় একজন ব্যক্তি রাত বারোটা একটার দিকে আসছে, হুজুর আমার একটু ঝাড়াই দেন। কি হুজুর, ভয়ঙ্কর স্বপ্ন দেখছি। ভাই, আজকের এই কথাটা যদি আপনি শুনে যান, এই আমলটা যদি আপনি করতে পারেন, রাত বারোটা একটার সময় আপনি যদি কোনো ভয়ঙ্কর স্বপ্ন দেখেন, কারো কাছে যাওয়া লাগবে না, আপনারটা নিজে আপনি আমল করবেন, ইনশাল্লাহ আল্লাহ তাআলা আপনাকে ক্ষতি থেকে হেফাজত করবে। ইমাম সাহেবের কাছে আপনার যাওয়া লাগবে না, আপনার আমল আপনি নিজেই করতে পারবেন। আপনি যদি রাতের মধ্যে রাতে ঘুমায় গেলেন, হঠাৎ করে ভয়ঙ্কর স্বপ্ন দেখতে পাইলেন, ভয়ঙ্কর স্বপ্ন যখন দেখতে পাবেন, আপনার জন্য তিনটি কাজ করতে হবে। এক নম্বরে, আপনি যখন ঘুমাইতে ঘুম অবস্থায় ভয়ঙ্কর স্বপ্ন দেখবেন, ঘুম থেকে উঠে আপনি বাম দিকে তিনবার থুতু নিক্ষেপ করবেন, এভাবে থু থু থু, আবার মুখের মধ্যে স্যাপ জমা করে থুতু অনেক জমা করে তারপরে আহ থুতু নিক্ষেপ করেন না। দেখা যায় হ্যাঁ, ভাবি বাম সাইডে ঘুমিয়ে আছে, ভাবি বাম সাইডে ঘুমিয়ে আছে, আপনি ভয়ঙ্কর স্বপ্ন দেখলেন, অথবা বোনেরা যারা আছে, আপনার হাজবেন্ড বাম পাশে শুয়ে আছে, আপনি ভয়ঙ্কর স্বপ্ন দেখে যে হুজুর বলছে যে বাম পাশে থুতু নিক্ষেপ করতে হবে, মুখের মধ্যে আহ থুতু জমা করে এরপরে থু থু করে মাইরে দিলেন আপনার স্বামী বা আপনার ওয়াইফের মুখ জড়ায়। তারপর কি করবে, যে রাত্রে যে স্বপ্ন দেখছেন, ভয়ঙ্কর স্বপ্ন দেখছেন, সেটা আপনার উপরে বাস্তবায়ন করবে। এখানে হালকা হালকা ভাবে থু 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 এভাবে তিনবার নিক্ষেপ করবেন। এরপরে দুই নম্বর কাজ হচ্ছে আপনি পড়বেন আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। এই দোয়াটা আপনি তিনবার পাঠ করবেন। প্রথম হচ্ছে তিনবার বাম দিকে থুতু নিক্ষেপ করবেন। দুই নম্বর আমল হচ্ছে আপনি এই আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম এই দোয়াটা তিনবার পাঠ করবেন। আর তিন নম্বর কাজ হচ্ছে, তিন নম্বর দায়িত্ব হচ্ছে আপনার, আপনি যে পাশে শোয়া থাকবেন এই পাশটা চেঞ্জ করে শোবেন। আপনি যদি ডান কাতে শোয়া থাকেন তাহলে বাম কাতে শোবেন, আর যদি বাম কাতে শোয়া থাকেন তাহলে ডান কাতে শোবেন। এই আমলটা যদি আপনি করতে পারেন, আপনি যত ভয়ঙ্কর স্বপ্ন দেখেন না কেন, যত খারাপ স্বপ্ন দেখেন না কেন, এই খারাপ স্বপ্নের প্রভাব থেকে আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবে। আর একটা কথা, খারাপ স্বপ্ন যদি দেখেন কোনো মানুষের কাছে বললেন না, আপনি যার তার সাথে আপনার খারাপ স্বপ্নের কথা বলেন, দেখেন এতে কিন্তু ক্ষতি হতে পারে। যারা এই স্বপ্ন সম্পর্কে বিজ্ঞ শুধুমাত্র তাদের সাথেই শেয়ার করবেন, যার তার সাথে কখনোই খারাপ স্বপ্নের কথা শেয়ার করবেন না। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম এটা এমন একটি দোয়া, এই দোয়া আপনার যখন রাগ হবে, রাগ রাগকে দমন করার জন্য শ্রেষ্ঠ দোয়া, শ্রেষ্ঠ আমল হচ্ছে আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। কারণ ভাই রাগ এমন একটা জিনিস, কথায় আছে রেগে গেলেন তো হেরে গেলেন, কথায় আছে না, আপনি রেগে গেলেন তো হেরে গেলেন। রাগ এমন জিনিস, রাগের কারণে পৃথিবীতে অর্ধেক গুনাহ হয়, রাগের কারণে পৃথিবীতে অর্ধেক গুনাহ হয় রাগের কারণে। দেখবেন ভাই ভাইয়ের মাথার উপরে বাড়ি ছাড়ে রাগের কারণে, সন্তান বাবাকে, বাবা সন্তানের মধ্যে ঝগড়া হয় রাগের কারণে, স্বামী স্ত্রীর সঙ্গে ঝগড়া হয় রাগের কারণে, স্ত্রী বাবার বাড়ি চলে যায় রাগের কারণে, স্বামী স্ত্রীকে তালাক দিয়ে দেয় রাগের কারণে। এই কারণে আপনি আমি যে অন্যায় করি এর অর্ধেকটা হচ্ছে রাগের কারণে, আর অর্ধেক হচ্ছে শয়তান আমাদেরকে কুমন্ত্রণা দিয়ে অন্যায় করায়। এই কারণে সব গুরুত্বপূর্ণ দোয়া, আপনার রাগকে কন্ট্রোল করার জন্য গুরুত্বপূর্ণ দোয়া হচ্ছে আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। এক সাহাবী আল্লাহর রাসূলের কাছে এসে বসলেন, ইয়া রাসূলুল্লাহ আউসিনি, ইয়া রাসূলুল্লাহ ওয়ালা তুকসির আলাইয়া, ওগো আল্লাহর নবী আপনি আমাকে একটু ওসিয়াত করেন, আপনি আমাকে একটা উপদেশ দেন। কিন্তু আল্লাহর নবী উপদেশটা সংক্ষিপ্ত আকারে দিয়েন, ছোট আকারে একটা উপদেশ দিয়েন, ছোট্ট আকারে একটা উপদেশ দিয়েন। আল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওয়ালা তাগদাব, হে সাহাবী তুমি রাগ করিও না। সাহাবী এই উপদেশ নিয়ে চলে গেলেন। আল্লাহ রসুল তাকে শুধুমাত্র একটা বাক্য বললেন, সাহাবী তুমি রাগ করিও না। সাহাবী পরিতৃপ্ত সহকারে চলে গেলেন। সাহাবী তিনি জানেন যে রাগ সমস্ত গুনাহের মূল, রাগের কারণে মানুষ অর্ধেক গুনাহ করে। সাহাবী চলে গেলেন। এখানে রাগকে যদি কন্ট্রোল করতে পারেন, রাগ যদি নিয়ন্ত্রণ করতে পারেন, মানুষের কাছে আপনি ভালোবাসার পাত্র হবে। তো এই যে রাগ কন্ট্রোল করা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সব থেকে রাগকে বেশি কন্ট্রোল করতে পারতেন। তো আমরা যে ইমামের অনুসরণ করি, ইমামে আজম ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি, তিনিও কি পরিমাণ রাগ কন্ট্রোল করতে পারেন, একটা ছোট্ট ঘটনা আপনাদেরকে শেয়ার করলে আপনারা বুঝতে পারবেন।
ইমাম আবু হানিফার জমানায় আরেকজন ইমাম ছিল, তার নাম হচ্ছে ইমাম সুফিয়ান সাউরি রহমতুল্লাহি আলাইহি। তো ওই জমানায় এক ব্যক্তি আর এক ব্যক্তিকে প্রশ্ন করতেছে যে ভাই, এই জমানায় সব থেকে বড় আলেমকে, ইমাম আবু হানিফা নাকি সুফিয়ান সাউরি? কারণ ইমাম আবু হানিফার ক্লাসেও শত শত লক্ষ লক্ষ মানুষ হয়, আর সুফিয়ান সাউরির ক্লাসেও শত শত লক্ষ লক্ষ মানুষ হয়। তখন যে প্রশ্ন করছে, যার কাছে প্রশ্ন করতেছে, সে বলছে, ভাই, যে রাগকে কন্ট্রোল করতে পারবে এই দুইজনের মধ্যে, রাগ যে নিয়ন্ত্রণ করতে পারবে সে হচ্ছে বড় আলেম। তাহলে পরীক্ষা করতে হবে। ওই ব্যক্তি সর্বপ্রথম সুফিয়ান সাউরিকে পরীক্ষা করার জন্য গেছে। সুফিয়ান সাউরিকে রাগের পরীক্ষা করতেছেন যে সুফিয়ান সাউরি এক পর্যায়ে মুসা নবীর মতো থাবা মারতে গেছে, তার মানে তার রাগ সে কন্ট্রোল করতে পারে নাই। এবার ওই ব্যক্তি ইমামে আজম আবু হানিফার রাগ পরীক্ষা করার জন্য গেছেন, তিনি রাগ কতটা নিয়ন্ত্রণ করতে পারেন। ইমামে আজম আবু হানিফা তিনি চল্লিশ বছর পর্যন্ত ঈশার অজু দ্বারা ফজরের নামাজ আদায় করছেন। চল্লিশ বছর রাত্রে ঘুমায় নাই, ঈশার অজুর দ্বারা ফজরের নামাজ আদায় করছেন। তিনি ঘুমাইতেন দুপুরে খাওয়া দাওয়া করার পরে আসর পর্যন্ত, দুপুর থেকে জোহরের পর থেকে নিয়ে আসর পর্যন্ত তিনি ঘুমাইতেন, আর সারা রাত আল্লাহর ইবাদত করে আবার ফজরের পরে মানুষদেরকে হাদিসের দর্স দিতেন। ইমামে আজম ইমাম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি দুপুর বেলা খাওয়া দাওয়া করে একটু কাইলুল্লাহ করছেন, একটু ঘুমাইতে গেছেন, চোখটা যখন একটু লেগে গেছে, এমন সময় সেই ব্যক্তি রাগ পরীক্ষা করার জন্য রাগ কতটা নিয়ন্ত্রণ করতে পারে, ইমামে আজম আবু হানিফাকে এসে ডাকছেন, হুজুর আমার একটা প্রশ্ন ছিল। ইমাম আবু হানিফা চোখ ডলতে ডলতে বাইরে আসছেন। ইমাম আজম আবু হানিফা দোতলায়, আর ওই ব্যক্তি নিচতলায় বসে ইমাম আজম আবু হানিফাকে প্রশ্ন করতেছেন। ইমামে আজম আবু হানিফা নিচে চলে আসছে, ভাই কি প্রশ্ন বলো, ভাই কি প্রশ্ন বলো। তখন ওই ব্যক্তি বলতেছে যে হুজুর আমি তো কি প্রশ্ন করব, আমি ভুলে গেছি। ইমামে আজম আবু হানিফা বললেন, ওগো আল্লাহর বান্দা, যখন তোমার মনে পড়ে তখন আবার আসিও। ইমামে আজম আবু হানিফা আবার একটু বিশ্রাম গ্রহণ করছেন, ওই ব্যক্তি চলে গেছে। দশ পনেরো মিনিট যখন হয়ে গেছে, তিনি বুঝলেন যে এবার হয়তো ইমাম আজম আবু হানিফা আবার একটু ঘুমাইছে। যাই আসলে তো তার উদ্দেশ্য হচ্ছে রাগ পরীক্ষা করা, তিনি কতটা রাগী। দশ মিনিট পরে আবার এসে ডাক দিলেন, হুজুর। ইমাম আজম আবার চোখটা একটু লেগে গেছে, ঘুম ঘুম অবস্থায় দৌড়ে নিচে চলে আসছে। না জানি ওই ব্যক্তি আবার প্রশ্নের কথা ভুলে যায়, তাড়াতাড়ি নিচে চলে আসছে। যখন নিচে চলে আসছে, ওই ব্যক্তি আবার ডাক দিয়ে বলতেছেন, আপনার তাড়াহুড়া দেখে আমি তো প্রশ্ন ভুলে গেছি। ইমামে আজম আবু হানিফা মিসকি হাসি দিয়ে তারপর বলতেছেন, আল্লাহর বান্দা, যদি তোমার আবার মনে পড়ে তাহলে এসে জিজ্ঞেস করিও। ইমামে আজম আবার একটু শোয়ার জন্য উপরে চলে গেছেন। ওই ব্যক্তি এবার আবার দশ পনেরো মিনিট পরে যখন মনে করছে যে আবু হানিফা ঘুমাই গেছে, আবার এসে আবু হানিফাকে ডাক দিল, ও আবু হানিফা নিচে চলে আসো, তোমাকে প্রশ্ন করব।
ইমামে আজম আবু হানিফা যখন নিচে চলে আসলেন, যখন নিচে আসলেন, ওই ব্যক্তি এবার ইমাম আবু হানিফাকে প্রশ্ন করতেছেন যে হুজুর, যে পায়খানা মানুষের মল, এটা খাইতে কি মিঠা নাকি তিতা? বলেন তো কি অবস্থা? এই ঘুমান্ত অবস্থায় ঘুমন্ত ব্যক্তিকে ডেকে জিজ্ঞেস করতেছে, হুজুর পায়খানা এটা কি মিঠা মিঠা নাকি তিতা? তো আমাকে আপনাকে যদি এই প্রশ্ন করত কেউ এরকম বিরক্ত করে ঘুম অবস্থায় ডেকে এনে তিন তিনবার, তাহলে আপনি আমি কি জবাব দিতাম? আপনি আমি বলতাম যে ওর হাত পা আগে বাদ বাইদা, তুই খাইয়ে টেস্ট কর, তার মুখে দিয়ে দিতাম তুই খাইয়ে টেস্ট কর যেটা তিতা না মিঠা। কিন্তু ইমামে আজম আবু হানিফা খালি খালি এমনিতেই ইমামে আজম হয় নাই। তিনি বললেন যে ভাই, পায়খানা এটা যদি পায়খানা যদি তাজা হয়, টাটকা হয়, তাহলে এটা মিঠা লাগে, আর যদি শুকায়া যায় তাহলে এটা তিতা লাগে। ওই ব্যক্তি তো আসলে ইমাম আজমের ধৈর্য পরীক্ষা করতেছেন, রাগ পরীক্ষা করতেছেন, রাগ নিয়ন্ত্রণ করতে পারে কিনা। কিন্তু এবার চূড়ান্ত পর্যায়ের চূড়ান্ত পর্যায়ে তাকে পরীক্ষা করবেন। চতুর্থ নম্বর তাকে প্রশ্ন করতেছেন, হুজুর পায়খানা এটা যেটা শুকনা এটা তিতা, আর যেটা তাজা টাটকা এটা মিঠা হবে, আপনি কিভাবে বুঝলেন? হুজুর আপনি কি খায়া দেখছেন নাকি? কি অবস্থা দেখেন, আপনাকে আমাকে যদি এই কথা বলতো মার শুরু করে দিতাম না। ইমামে আজম আবু হানিফা বললেন, আরে ভাই শোনো, সবকিছু খায়া টেস্ট করা লাগে না, বরং কিছু কিছু জিনিস আকল দিয়া চিন্তা করলেও উত্তর বের হয়ে যায়। কারণ হচ্ছে যে পায়খানা এটা দেখবা, পায়খানা যখন তাজা থাকে, টাটকা থাকে, তখন এর উপরে মাছি এসে বসে, মাছি এটা খায়, ওই ওই যে কি বলে ওই রসটা চুষে চুষে খায়। এর কারণ হচ্ছে মাছি দেখবা কোনো মাছির স্বভাব হচ্ছে সে মিষ্টি জিনিসের উপরে বসে, সুতরাং পায়খানা যদি তিতা হইতো তাহলে এই মাছি বসতো না। আর দেখো শুকনা পায়খানার উপরে, শুকনা মলের উপরে মাছি বসে না, তার মানে হচ্ছে পায়খানাটা যখন শুকাইয়া যায় তখন সেটা তিতা হয়ে যায়, এই কারণে তার উপরে মাছি বসে না। ওই ব্যক্তি তখন ইমাম আজম আবু হানিফা জড়াই ধরে বলতেছেন যে হুজুর আপনি হচ্ছে ইমামে আজম হওয়ার যোগ্য, কারণ এতক্ষণ পর্যন্ত আমি আপনাকে পরীক্ষা করছি, আমি আপনার রাগ নিয়ন্ত্রণ কতটুকু করতে পারেন এটা পরীক্ষা করছি, আপনি পরীক্ষায় হান্ড্রেড পার্সেন্ট পাস করেছেন, আপনি ইমামে আজম হওয়ার যোগ্য। আমি ইমামে আজম ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি। তো প্রিয় হাজরিন, বলতেছিলাম যে রাগকে যদি কন্ট্রোল করতে পারেন আপনি মানুষের কাছে মানুষের কাছে ভালো থাকবেন, আল্লাহ তাআলার কাছেও ভালো থাকবেন। রাগের কারণে সমাজে যত দ্বন্দ্ব, রাগের কারণে সমাজে যত মারামারি কাটাকাটি সব হয় রাগ থেকে। এখানে রাগ নিয়ন্ত্রণ করতে চাইলে সর্বপ্রথম আপনার আমল হচ্ছে আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়লে আপনার রাগ নিয়ন্ত্রণ হবে। আমাদের কিছু কিছু বাচ্চারা আছে, তারা অতিরিক্ত রাগ দেখায়, অতিরিক্ত জেদ দেখায়। মা বাবা আবার গর্ব করে বলে আমার সন্তানটা অনেক রাগী। ভাই, এটা গর্বের কিছু নাই, বরং এটা তো আপনার সন্তানের জন্য খতরনাক। অতিরিক্ত রাগ এটা তো ভালো না। আপনার সন্তানের তো চিকিৎসা করানোর দরকার, সে তো শয়তান দ্বারা প্রভাবিত। এখানে আপনার যখন রাগ হবে তখন আপনি পড়বেন আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া বাজছে, আপনি পড়বেন আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিবিকে বলবেন, ও বিবি তুমিও পড়ো আউযুবিল্লাহ। সন্তান রাগ করছে, সন্তানকেও শিখাবেন যে সন্তান তুমিও পড়ো আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। এভাবে আউযুবিল্লাহর আমল চালু করে দিবেন। এরপরে নবীজি বলেন, এরপরেও যদি রাগ না কমে তাহলে তোমরা আরেকটা আমল করবা। তুমি যদি দাঁড়ানো অবস্থায় রাগ করো তাহলে বসে পড়বা। বসার পরেও যদি তোমার রাগ নিয়ন্ত্রণ না হয় তাহলে তুমি শুয়ে পড়বা। শোয়া অবস্থায় যদি এবার তুমি বকবক করো, তুমি যদি ঝগড়া করো তাহলে মানুষ বলবে পাগল, যে শুয়ে শুয়ে ঝগড়া করতেছে, শুয়ে শুয়ে ঝগড়া করতেছে। শোয়ার পরেও যদি আপনার রাগ কন্ট্রোল না হয়, এরপরে আপনি অজু করবেন। অজু করলে আপনার রাগ কন্ট্রোল হয়ে যাবে। আমাদের ইমাম, ইমাম না, ইমা হযরত আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি বলেন, এরপরেও যদি তোমার রাগ কন্ট্রোল না হয় তাহলে ঠান্ডা পানির মধ্যে যায় দাঁড়ায় থাকবা, তোমার রাগ কন্ট্রোল হয়ে যাবে, তোমার রাগ কন্ট্রোল হয়ে যাবে। কিন্তু আল্লাহ নবী যে সুরত আমাদেরকে শিক্ষা দিয়েছেন রাগ কন্ট্রোল করার, আমরা সেটা না করে আমরা করি উল্টাটা। যখন কেউ রেগে যায়, স্বামী স্ত্রীর সাথে ঝগড়া বাজে, যদি শোয়া থাকে উঠে বসে, উঠে বসে এবার ঝগড়া করে, বসে আইটা হচ্ছে না, এবার দাঁড়াইয়া স্বামী স্ত্রী বা যার সাথে ঝগড়া বাজে দাঁড়ায় কি করে ঝগড়া করে। এক পর্যায়ে রাগের বশীভূত হয়ে তার মাথার উপরে বাড়ি ছেড়ে দেয়, মাথাটা ভেঙে যায়, ফেটে যায়, সাথে সাথে তার জেল জরিমানা হয়ে যায়। এই সব কিছু হলো রাগের কারণে। এখানে রাগকে কন্ট্রোল করার সব থেকে কার্যকারী আমল হচ্ছে আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন মসজিদে নববীর মধ্যে বসেছিলেন। এমন সময় বাহিরে দুইজন ব্যক্তি তারা ঝগড়া করতেছেন, গ্যাঞ্জাম করতেছেন। একটা পর্যায়ে এক ব্যক্তির চেহারা লাল হয়ে গেছে, রাগের কারণে এক ব্যক্তির চেহারা লাল হয়ে গেছে। আল্লাহ নবী দেখতে পেলেন, নবী এবার ডাক দিয়ে বলতেছেন যে আমি এমন একটা কালিমা জানি, যদি রাগান্বিত অবস্থায় কোনো ব্যক্তি এই কালিমা পড়ে তাহলে তার রাগ নিয়ন্ত্রণ হয়ে যাবে, তার রাগ কমে যাবে। সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কি সেই কালিমা আপনি আমাদেরকে শোনায় দেন? আল্লাহর রাসূল বললেন, যখন কোনো বান্দা বেশি রাগ করবে, অতিরিক্ত রাগ করবে, তখন সে বলবে আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
অর্থাৎ এই আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিমের স্বাভাবিক অর্থ হচ্ছে আমি আল্লাহ তাআলার কাছে বিতাড়িত শয়তানের কাছ থেকে আশ্রয় প্রার্থনা করতেছি। তার মানে হচ্ছে রাগটা আসলে মানুষের যে রাগ করে, রাগ শয়তান বাড়ায় দেয়, শয়তান রাগ বাড়ায় দেয়। এই কারণে আল্লাহর কাছে আশ্রয় চাইলে অবশ্যই আল্লাহ তাআলা বান্দাকে আশ্রয় দান করবেন। আমাদের মাঝে মাঝে কি হয়, ব্যথা অনুভব হয় না? এই হাতে ব্যথা হয়, এখানে সেখানে মাঝে মাঝে কি হয়, ব্যথা হয়। কারো যদি এরকম ব্যথা হয়, ব্যথা, তাহলে আপনি একটা কাজ করবেন। সর্বপ্রথম আপনি পড়বেন বিসমিল্লাহ। যেই জায়গায় আপনার ব্যথা হবে, অর্থাৎ আপনার যদি হাতে ব্যথা হয়, আপনি এই ব্যথার স্থানে হাতটা রাখবেন, রেখে সর্বপ্রথম তিনবার পড়বেন বিসমিল্লাহ, বিসমিল্লাহ, বিসমিল্লাহ। এরপরে আপনি একটা দোয়া পড়বেন, আউযু বিইজ্জাতিল্লাহি ওয়া কুদরাতিহি মিন শাররি মা আজিদু ওয়া উহাযির। এই দোয়াটা আপনি সাতবার পাঠ করবেন। কি? আউযু বিইজ্জাতিল্লাহি ওয়া কুদরাতিহি মিন শাররি মা আজিদু ওয়া উহাযির। এভাবে যদি আপনি আমল করতে পারেন সাতবার, ইনশাআল্লাহ আপনার ব্যথা থেকে আল্লাহ তাআলা মুক্তি দান করবেন। আউযুবিল্লাহর আরো চমৎকার আমল আছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোনো এমন স্থানে যাইতেন যেখানে ভয়ঙ্কর বিচ্ছু, সাপ বা ভয়ঙ্কর কোনো প্রাণী দ্বারা আক্রান্ত হওয়ার সম্ভাবনা থাকতো, তখন আল্লাহ রাসূল একটা দোয়া পড়তেন, সেটা হচ্ছে আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খলাক। এর অর্থ হচ্ছে আল্লাহ তোমার আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি, তোমার পরিপূর্ণ কালিমা দ্বারা, কালাম দ্বারা আমি তোমার কাছে অনিষ্ট প্রাণী থেকে আশ্রয় প্রার্থনা করতেছি। এখানে আউযুবিল্লাহর অনেক ফজিলত আছে। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আজকে যে বিষয়গুলো আলোচনা করেছি আমাদেরকে বোঝার এবং আমল করার তৌফিক দান করুন। আর সর্বোপরি রাগকে কন্ট্রোল করতে হবে। কথায় আছে, রেগে গেলেন তো হেরে গেলেন, রেগে গেলেন তো হেরে গেলেন। যারা অতিরিক্ত জেদ দেখায়, অতিরিক্ত রাগ দেখায়, তারা মানুষের কাছেও ভালো হতে পারে না, তারা আল্লাহর কাছেও ভালো হতে পারে না। এখানে রাগ হলে আপনি আউযুবিল্লাহ পড়বেন, আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করবেন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।